ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে ব্লগারদের জন্য, কারণ আজকে কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি, সব কিন্তু action camera এবং অ্যাকশন ক্যামেরার কিন্তু ধরেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের কিন্তু আজকে অনেকগুলা কালেকশন পাবেন। আর এগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে হচ্ছে i tech টিএমবিডিতে। আর i tech টিএমবিডিতে আসলে আপনারা পেয়ে যাবেন বরাবর মতো হচ্ছে সানি ভাইকে। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি।
সানি ভাই, যেহেতু হচ্ছে মানে সামনে কোরবানির ঈদ এবং একটা ভালো একটা ছুটিও রয়েছে, তো আসলে যারা নাকি আসলে ব্লগ ভিডিও করতে চায়, তারপর মোটরসাইকেল বা সাইকেলে লাগিয়ে হচ্ছে ভিডিও শুট করতে চায়, পার্সোনাল ব্লগ করতে চায়, তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল হবে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে।
জি
কারণ আপনি কিন্তু আজকে অনেকগুলো অ্যাকশন ক্যামেরার সামনে সাজিয়ে রাখছেন এবং আজকে আমি মনে করি আপনি একটা ভালো স্পেশাল প্রাইস দিবেন হচ্ছে যারা পারচেস করবে কুরবানি ঈদের ভিতরে তাদের জন্য।
জি জি
তো আমরা আসলে প্রত্যেকটা প্রোডাক্টে যাবো, তার আগে হচ্ছে একটু আপনার দোকানের শোরুমের ডিটেলসটা বলে দেন।
ভাই, সবসময় তো সব দোকানদার সবসময় তার নিজের গুণগান গায়, নিজের শপের লোকেশন আগে বলে, প্রোডাক্ট আগে বলে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি একটু কিছু কথা বলবো, এটা হয়তো বা কোনো কাস্টমার কেউ নেগেটিভ নিবে, কেউ পজিটিভ নিবে।
বলেন। ওকে
ভাই অনেক সময় আমাদের ভিডিওর নিচে কমেন্ট এসে বলে, যেমন আমার রিসেন্টলি কয়েকটা কমেন্ট এসে বলছি যে দোকানদার হচ্ছে ভিডিওতে বলে এক, ফোনে বলে আরেক।
ওকে
ওকে, এখন হচ্ছে ধরেন আমি সাপোজ আপনাকে এই ক্যামেরাটা আমার হাতে যেটা দেখছেন কিউ ফোর ফোর সিআর, এই ক্যামেরাটির রেট হচ্ছে মাইক্রোফোন সহ ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
এখন আপনি আমাকে এইটার ছবি পাঠালেন, ছবি পাঠায় বললেন যে ভাই আমি তো সতেরোশো টাকা আমার অ্যাকশন ক্যামেরাটা, এটা তো সতেরোশো টাকা বলছিলেন,
হুম আচ্ছা, হ্যাঁ
বুঝতে পারছেন ভাইয়া? এটা হচ্ছে সতেরোশো টাকারটা, আর এটা হচ্ছে আপনার ছবি পাঠিয়েছেন আমাকে ছয় হাজার পাঁচশো টাকারটা।
আচ্ছা,
এখন কি আমি ছয় হাজার পাঁচশো টাকারটা কি আপনাকে সতেরোশো টাকা বলতে পারবো?
অসম্ভব
এটি হচ্ছে কাস্টমার মাঝে মাঝে কিছু নিচে বলে যে ভাই দোকানদার ভিডিওতে অনেক সময় হাসি খুশি অনেক সময় সুন্দরভাবে কথা বলে, কিন্তু ফোন দিলে বা দোকান আসলে আরেক কথা বলে।
না। প্রোডাক্টের পার্থক্য থাকলে অবশ্যই প্রাইসের পার্থক্য থাকবে এবং প্রাইস বিষয়টা হচ্ছে আপনারা যেটা বলতেছেন সেটা হচ্ছে যে যেটা আপনি action camera আজকে এখানে যেটা দেখবেন ঠিক এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে যেটা অনলাইনে আপনি ভিডিওতে দেখতেছেন সেই প্রোডাক্টটা আপনার শপে আসলেও কিন্তু ওই প্রাইসটা পাবেন যদি ডলারে কোনো ফ্লাকচুয়েট না হয়।
আচ্ছা,
আর ভিডিও দেখা গেল যে আজকে আমি হচ্ছে মে মাসে আপলোড করলাম, আপনি বছর শেষে ডিসেম্বরে এসে বলবেন ভাই প্রাইস এটা এটা কেন, তখন হয়তো বা হচ্ছে একটু সমস্যা হতে পারে। কিন্তু
আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাকে বলি, আপনাদের যদি আমার নামে যদি কোনো কমপ্লেন থেকে থাকে বা আপনাদের অনেক সময় কিন্তু অনেক সময় আমরা অনেক ব্যস্ত থাকি, আপনাদেরকে পরিপূর্ণভাবে সময় দিতে পারি না, সবাইকে কিন্তু সবসময় পরিপূর্ণ সময় দিতে পারবো না, কেউ খারাপ বলবে কেউ ভালো বলবে, এটা নিয়ে আমাদের বিজনেস করতে হবে। তো আমাদের শপের location Dhaka New Elephant Road Multiplan Centre level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে i tech tm bd.
ওকে
যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা প্রবাস থেকে দেখতেছেন, অনেকে চিন্তা করে যে প্রবাস থেকে, আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রবাসী কাস্টমার আছে যারা হচ্ছে দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছে, বাংলাদেশ থেকে কাউকে কোনো আত্মীয় স্বজন বা ছোট ভাই বা খালতো ভাই যে কাউকে দিয়ে পড়াটা কালেকশন করায় নিচ্ছে।
হুম
তো আপনারা যারা দেখতেছেন, আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম ওকে, তার মানে হচ্ছে যারা শপে আসতে পারতেছেন না আপনারা কিন্তু ঘরে বসে যদি এই অ্যাকশন ক্যামেরাগুলো নিতে চান, সেটা ঢাকা হোক এবং ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনি কিন্তু ঘরে বসে নিতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জ যে অ্যামাউন্টটা থাকে সেই অ্যামাউন্টটা ওকে অ্যাডভান্স করতে হবে i tech টিম বিডিতে।
জি।
ওকে, তো সানি ভাই আসলে আমরা আসলে প্রথমে কোন ক্যামেরাটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, প্রথমত ক্যামেরাটা দিয়ে শুরু করব। আর আজকে মূলত বলে রাখি যে এই ক্যামেরাটা কাদের জন্য। এই ক্যামেরা হচ্ছে ধরেন আপনি একটা পারফেক্টলি একটা ক্যামেরা চাচ্ছেন, যেটা হচ্ছে বাজেট একদম লো বাজেটের ভিতরে, কিন্তু মাইক্রোফোন লাগবে, রিমোট লাগবে, হ্যাঁ, এ টু জেড অ্যাক্সেসরিজ, হেলমেটে লাগানো টোটাল অ্যাক্সেসরিজ হয়, তাদের জন্য আমি সর্বপ্রথম হচ্ছে ফার্স্ট চয়েসে রাখতে বলবো Q four four C R.
হুম, Q four four C R না?
Q four four C R এই ক্যামেরাটি, যেটা হচ্ছে aushek ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে
আপনার হচ্ছে সর্বনিম্ন যারা মাইক্রোফোন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অনেক রিকোয়ারমেন্ট আসে যেটা হচ্ছে ভাই সতেরোশো টাকার action camera থেকে মাইক্রোফোন লাগাতে পারবো কিনা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা ফার্স্টে আজকে দেখানোর কারণ হচ্ছে এটা, ভাই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন এরকম মাইক্রোফোন সহ মাইক্রোফোন ছাড়া ভালো মানের ক্যামেরা চাচ্ছেন বা মিড রেঞ্জের ক্যামেরা চাচ্ছেন, তাদের এই পুরো বিষয়টা জানতে হলে কিন্তু আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, ওকে
তো হচ্ছে আমরা আজকে মূল ভিডিওতে চলে যাব। জাস্ট এটা আমরা একটা স্যাম্পল হিসেবে দেখালাম, এটা আমরা এটার বিস্তারিত আরো আলোচনা করব।
ওকে,
আমাদের কাছে সর্বপ্রথম যে ক্যামেরাটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র এগারোশো টাকা।
মানে একদম মিনিমাম রেঞ্জের যে action camera সেটাই, রাইট?
সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
Okay,
আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে কিন্তু এটা কিন্তু পানিতে চুবাই দেখাইছি।
hundred percent,
তো এটা হচ্ছে হাজার আশিতে ভিডিও করতে পারবেন, কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আজকে কিন্তু আমরা প্রত্যেকটা ক্যামেরা বিস্তারিত আলোচনা করব, কোনটার সাথে মাইক্রোফোন পাবেন, কোনটার সাথে পাবেন না, কোনটার সাথে ডাবল ব্যাটারি, কোনটার সাথে সিঙ্গেল ব্যাটারি।
okay,
তো আপনার কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটি দেখার জন্য।
hundred percent. আর হচ্ছে যারা প্রোডাক্ট পারচেস করবে তাদের জন্য একটা গিফট আইটেম দিয়ে দিন, যেটা হচ্ছে এর আগের ভিডিওতে দিয়েছিলেন ট্রাইপড, এবং আজকে যারা পারচেস করবে যদি বক্সে না থাকে আপনি একটু দিয়ে দিবেন প্লিজ।
এটা দিয়ে দেবো, ওকে যান।
ওকে
তো এটা দাম নিচ্ছি মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার অ্যাকশন ক্যামেরাটি কিনলে কিন্তু আপনারা একটা ট্রাইপড গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি হচ্ছে হাত মানে ফোর কে একটা action camera, এটা ultra HD.
four K ultra H D, okay,
এটার model হচ্ছে ফোর কে আলট্রা এইচডি, কিন্তু আপনারা যারা ভিডিও করবেন তারা কিন্তু হাজার আশি দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ওকে
এখানে যে ফোর কে লেখা আছে বিধে যে আপনার ফোর কে সাপোর্টেড তা না কিন্তু না, এটাতে হাজার আশি পর্যন্ত ভিডিও করতে পারবেন,
ওকে, আপনারা একটু বক্সটা দেখে রাখেন। আর একটা action camera বক্সের ভিতরে কি কি জিনিস থাকে এটা কিন্তু হচ্ছে ধরেন এই action camera যেগুলো আমাদের সামনে রয়েছে প্রত্যেকটা বক্সে কিন্তু আপনি ওই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর অনেকে কিন্তু দেখা গেছে এটার কোনো মডেল নাই, এটার সাথে কিন্তু মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, আর এটার সাথে চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে, তাহলে প্রাইস কত পড়তেছে এটা?
প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ultra H D camera.
মাত্র বাইশশো টাকা হচ্ছে four K ultra H D camera.
আর যারা হচ্ছে মডেলটা বলতে পারবেন না, প্রাইসটা বলতে পারবেন না, তারা সরাসরি স্ক্রিনশট দিবেন, আমরা রেটটা বলে দেবো।
Screenshot দিবে। ওকে,
তারপর হচ্ছে যে আমার হাতে যে ক্যামেরাটি আছে, এই ক্যামেরাটির দাম হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় এত সুন্দর একটা লুক, মাত্র সতেরোশো টাকায় হচ্ছে এটা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। এটা
এবং ইন the বক্সে আপনি কি কি পাচ্ছেন? ওয়াটারপ্রুফ হাউজিং পাচ্ছেন, ফ্রেম পাচ্ছেন, মাউন্ট পাচ্ছেন, তারপর হচ্ছে মানে হ্যান্ডেল বার বা পোল মাউন্ট যেগুলো বলে সেটা, এবং হচ্ছে রিমোট হচ্ছে অপশনাল, এবং হচ্ছে দেখেন এই পাশে দেওয়া আছে আপনি কত মিনিট ভিডিও করতে পারবেন, কত ইঞ্চি স্ক্রিন দেওয়া আছে, ওয়াটারপ্রুফ কত মিটার পর্যন্ত, সবই কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে মাত্র সতেরো সতেরোশো আপনি কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
প্রাইস পড়তেছে মাত্র সতেরোশো টাকা। ওকে, হুম,
এখন হচ্ছে আমরা কিছু এখন আমরা যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো সব ব্র্যান্ডের ক্যামেরা, যেগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি সহ
তার মানে এর আগে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে এজ এ বিগিনার হিসেবে যদি কেউ কিনে নিতে চায় যে আমি একটু শিখবো, তারা কিন্তু ওটা নিয়ে শিখতে পারে, ওকে,
শিখতে পারবেন। বাট যারা প্রফেশনাল টাইপের ইউজ করতে পারছেন, সর্বপ্রথম আমার হাতে যেটা দেখতেছেন aushek ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মডেল থেকে Q four four C R, Q four four C R.
Q four four C R, এবং এটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি জি, এটা কিন্তু আপনারা এটার সাথে হচ্ছে কি আপনারা মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, তারপর হচ্ছে ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, হেলমেটে লাগানোর টোটাল অ্যাক্সেসরিজটা আপনারা কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা তাহলে
যেটা দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, আর যারা স্টিল ছবি তুলতে চাচ্ছেন তারা কিন্তু চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে, তার মানে হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস হচ্ছে ভিডিও শুট হবে, আর টোয়েন্টি ফোর মেগাপিক্সেল হচ্ছে ছবি তুলতে পারবে।
জি, যারা জি যারা হচ্ছে একদম মানে ভালো মানের একটা ক্যামেরা চাচ্ছেন লো বাজেটের ভিতরে, তারা সর্বপ্রথম এটা দিয়ে শুরু করতে পারেন,
ওকে, তার মানে হচ্ছে আপনার সাজেশন থাকবে হচ্ছে সর্বপ্রথম এটা দিয়ে শুরু করতে পারে।
এটা দিয়ে শুরু করতে পারেন।
ওকে
যেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো হবে, ছবির কোয়ালিটি ভালো হবে, প্লাস মাইক্রোফোন পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে ডুয়েল স্ক্রিন একটা action camera, মডেল হচ্ছে আপনার Q six zero T R, Q six zero T R.
Q six zero T R. Okay,
আর এই ক্যামেরাটি হচ্ছে কি আপনার dual screen, touch screen, fully waterproof, wifi supported. এই ক্যামেরাটির সাথে আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, মাইক্রোফোন পাবেন, এবং হচ্ছে আপনারা একটা মিনি ট্রাইপড পেয়ে যাবেন।
আচ্ছা
মানে টোটাল একটা অ্যাক্সেসরি যা যা লাগে আপনার সবকিছু কিন্তু পেয়ে যাবেন। শুধু খালি জাস্ট আপনি মেমোরি কার্ড লাগিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, জাস্ট ওনার অ্যাকশন ক্যামেরার সাথে জাস্ট মেমোরি কার্ডটা পারচেজ করা লাগে, বাট ইন the বক্সে কিন্তু হচ্ছে অ্যাকশন ক্যামেরার ভিতরে যা যা দরকার পড়ে, মানে প্রয়োজনীয় যে জিনিস সব কিন্তু হচ্ছে এই বক্সের ভিতরে দেওয়া আছে।
এই বক্সের ভিতরে দেওয়া আছে। এবং হচ্ছে যারা ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, এবং হচ্ছে যারা ছবি তুলতে চান চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে, প্রাইস পড়বে কত?
প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, মানে দশ হাজার টাকা বাজেট করলে খুব ভালো ভালো action camera কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার i tech tm bd থেকে,
জি, এগুলোর সাথে কিন্তু আপনি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ব্যবহার করা যাবে।
ব্যবহার করা যাবে।
এটা কিন্তু অপশনাল, অপশনাল
তার মানে হ্যাঁ অপশনাল, ওটা আপনি আলাদা পারচেজ করা লাগবে, আপনি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন, এই ক্যামেরাটির মডেল হচ্ছে আপনার M four zero R, M four zero R.
M four zero R, ভাই সামনে যে লেখা দেখলাম four five K ultra H D action camera, এটা কি আসলেই ফাইভ কে
জি, এটা আসলে ফাইভ কে, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেল পর্যন্ত ছবি তুলতে পারবেন। এটা কিন্তু dual screen, wifi supported, double ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, মিনি ট্রাইপড দেওয়া আছে, মানে এটা একটা কম্বো প্যাক।
dual screen? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভরিথিং আছে। ওকে, তার মানে হচ্ছে five K ultra H D one one seventy degree অ্যাঙ্গেলে ভিডিও শুট হবে, two inch screen, wifi, waterproof, up to thirty meter পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যে মাউন্টগুলো দেখাচ্ছে ছবিতে, এই মাউন্টগুলো কিন্তু আপনারা হচ্ছে ভিতরে পেয়ে যাবেন।
জি জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা M four জিরো ওয়ান এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা ফাইভ কে যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে S eighty one T R, eighty one T R.
S eighty one T R, এটা কিন্তু খুবই পপুলার একটা Action Camera.
জি,
যারা aushek লাভার রয়েছেন বাট action camera পারচেস করবেন চিন্তা করতেছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা Action Camera. মানে নিতান্তই এটা আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে ভালো লাগে এটার কারণ হচ্ছে মেটাল বডি টাইপের, তারপরে ফুল মানে লেন্স পাবেন কয়েকটা, ছয়টা না ভাই লেন্স, এক্সট্রা এডিশনাল ছয়টা লেন্স পাওয়া যাবে, ফাইভ কে ক্যারি ব্যাগ পাবে, five K thirty F P S, one seventy degree, four X digital zoom, thirty meter waterproof, মানে ডুয়েল স্ক্রিন পেয়ে যাচ্ছেন।
ছয়টা, একটা ক্যারি ব্যাগ পাবেন,
মানে একটা Action Camera কি কি থাকা দরকার সবই কিন্তু আপনি এই অ্যাকশন ক্যামেরার ভিতরে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। আচ্ছা, আমি যেহেতু এটা যেহেতু ফোর এক্স পর্যন্ত জুম আসছে, সেদিন নিয়ে আমার একটা কমেন্টস একটা ভিডিও নিচে দেখলাম যে এক ভাইয়া লিখছে সে হচ্ছে ফোর এক্স জুম দিয়ে বাইক ব্লগিং, হা হা হা, মানে একটা একটা ইমোজি ইমোজি দিয়ে দিছে। ভাই আসলে বাইক ব্লগিং করার জন্য কিন্তু কোনো জুম লাগে না, এটা যে ওয়াইড অ্যাঙ্গেলটা, ওয়াইড অ্যাঙ্গেলটাই কিন্তু যথেষ্ট।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলটা, এটা কিন্তু জুম দরকার পড়ে না।
ওয়াইড অ্যাঙ্গেলটা জুম দরকার পড়ে না। তারপর জুমটা কিন্তু অপশনাল দিয়ে দিছে, আপনার যদি জুম যদি প্রয়োজন হয় আপনি তাহলে ইউজ করতে পারবেন।
জুমটা আসলে প্রয়োজন হয় যখন নাকি আপনি ধরেন কক্সবাজার আছেন, রাঙামাটি আছেন, বান্দরবান আছেন, আপনি ব্লগিং করতেছেন, দূরের কিছু একটা ক্লিপ কাছে এনে আপনি একটু দেখতে চান বা দেখাতে চান, সেক্ষেত্রে কিন্তু ওর জুমটা প্রয়োজন হয়।
জি, জুমটা প্রয়োজন হয়।
আর আপনি মোটো ব্লগিং করবেন বা সাইক্লিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইড অ্যাঙ্গেলটা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি ওইটা পাবেন। মানে আপনার ব্যবহারটা বুঝতে হবে যে আপনি কোন পারপাস ব্যবহার করতেছেন।
জি, আমাদের আসলে অনেকে তো বুঝে না, অনেক অনেক সময় অনেক কিছু লিখে ফেলে মজার ছলে বা হচ্ছে গিয়ে সে না বুঝে করে ফেলে, ঘাটতি থাকে।
ওকে, এটা আসলে বিষয় না, আসলে এটা আসলে বোঝার ঘাটতি থাকে। যাই হোক,
তো এটার দাম রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে S J four thousand air.
জি,
এটাও কি ভাই ছয় মাসের ওয়ারেন্টি নাকি?
এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এবং হচ্ছে এটা কিন্তু fully waterproof, waterproof wifi supported.
Okay, fully waterproof. Okay,
এটা কিন্তু আপনারা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেল পর্যন্ত ছবি তুলতে পারেন, বাট কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না।
আচ্ছা, যেটা যেটা পারবেন যেটা যেটা পারবেন না সব কিন্তু আমরা ভিডিওতে বলে দিচ্ছি। এখন আপনাদের কোনটা দরকার আপনারা কিন্তু হচ্ছে ওইভাবে পারচেজ করবেন, কারণ এটা রিজনেবল প্রাইসের ভিতরে যে ফোর থাউজেন্ড এয়ার, সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে মাইক্রোফোন থাকবে না স্বাভাবিক, এবং হচ্ছে ভিডিও কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত।
জি, পারচেজ করবেন। জি, আর যারা ছবি তুলতে চান তারা ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে
এটার সাথে হচ্ছে এই মাউন্ট গুলো দেওয়া আছে, একটা হচ্ছে ক্যামেরা দেওয়া আছে, ওয়াটারপ্রুফ কেচিং দেওয়া আছে, হেলমেটে লাগানোর মাউন্ট দেওয়া আছে, চিল মাউন্ট দেওয়া থাকবে, আর এই নাটগুলো দেওয়া থাকবে, আর একটা ইউজার ম্যানুয়াল থাকবে।
ওকে ওকে প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশশো টাকা, দুশো টাকা
চার হাজার দুইশো টাকা পড়তেছে এটার প্রাইস। এর যে ফোর থাউজেন্ড এয়ার, যেটা সিক্স মান্থ ওয়ারেন্টি পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড না।
ওয়ারেন্টি পেয়ে যাবেন। জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এগুলো হচ্ছে microphone supported S J six legend, যেটা হচ্ছে Legendary camera.
ওকে, আচ্ছা, S J six legend microphone supported. Okay, thirty meter কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু দুইটাই স্ক্রিন রয়েছে, জাইরো স্টেবিলাইজেশন রয়েছে, four K ফোর এফপিএস এর হাই ডেফিনেশনে কিন্তু ভিডিও শুট করতে পারবেন। তার সাথে রয়েছে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ভিতরে কিন্তু হচ্ছে অনেক কিছু দেওয়া আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি।
এই যে সাইডে আপনার দেওয়া আছে যে আসলে ইন the বক্সে আপনি কি কি জিনিস পাবেন, ঠিক এই জিনিসগুলোই কিন্তু হচ্ছে আপনি বক্সের ভিতরে পেয়ে যাবেন। ভাই এটার প্রাইস কত পড়বে? এসি সিক্স লিজেন্ড দশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু এই যে six legend action camera পেয়ে যাচ্ছেন, যেটা শুধুমাত্র action camera না, এটা legendary action camera.
Legendary action camera.
Okay,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা S J six pro dual screen একটা action camera, six pro dual screen action camera, যেটা নাইট ভিশন পাবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, স্টিল প্রেজেন্ট মোড দেওয়া আছে, dual screen, touch screen, colour display, microphone supported, এবং হচ্ছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই।
S J six four dual screen. একটা জিনিস চিন্তা করেন, আপনার ফোর কে সিক্সটি এফপিএস তো ভিডিও করতে পারতেছেন। মজার বিষয় হচ্ছে যে action camera অনেক অপশন থাকে, কিন্তু এটার ভিতরে স্পেশালি একটা অপশন, সেটা হচ্ছে যে আপনার রাতের বেলা নাইট ভিশন মোডে কিন্তু ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
জি,
এটা কিন্তু হচ্ছে সব অ্যাকশন ক্যামেরায় থাকে না।
থাকে না।
ভাই এই এইটার প্রাইস কত পড়বে? এই যে সিক্স দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি,
ওকে, দশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন S J six pro.
six pro dual screen যেটা।
Okay,
এখন হচ্ছে আমরা যেটা দেখাবো S J eight dual screen একটা action camera, S J eight dual screen, এটা four K thirty F P S এর ভিডিও হবে।
S J eight dual screen.
এটা কিন্তু dual screen, colour screen, touch display, microphone supported, fully waterproof, wifi supported. আর এই ক্যামেরা কিন্তু স্টিল মোড দেওয়া আছে। আর এটা কিন্তু খুব দারুণ একটা ব্যাটারি ব্যাকআপ দিবে, যেটা হচ্ছে বারোশো এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে।
Okay,
এটা এটার দাম রেখেছে আমরা মাত্র দশ হাজার টাকা,
এটা প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি,
ওকে, দশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন S J eight dual screen, এবং এটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
ডুয়েল স্ক্রিনের,
দেখেন আপনি অ্যাকশন ক্যামেরাটা দেখেন, দেখলেই কিন্তু শান্তি। এবং পিছন থেকে দেখেন আপনার দুইটা স্ক্রিন কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে।
জি, মাত্র দশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস পড়তেছে দশ মাত্র দশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে C two hundred, C two hundred একটা action camera.
ওকে ওকে C two hundred.
এটা কিন্তু ফোর কে চব্বিশ এফপিএস এ ভিডিও করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু খুব ব্যাটারি ব্যাকআপ একটু ভালো দেবে, প্রায় দুই ঘন্টার আপ ব্যাটারি ব্যাকআপ দিবে। এটার সাথে অ্যাক্সেসরিজ গুলো কি কি দেওয়া আছে এখানে দেওয়া আছে। আর এই ক্যামেরা কিন্তু মিনি একটা action camera, যেটা হচ্ছে আপনারা পোর্টেবল বলি বা হচ্ছে আপনারা একদম ছোট একটা ক্যামেরা যে ক্যারি করার জন্য আপনার ওই জায়গায় ট্যুরে যাচ্ছেন, জাস্ট আপনার ক্যামেরাটা ছোট একটা ক্যামেরা লাগবে, আপনি এটা নিয়ে ইউজ করতে পারেন।
এবং action camera কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরার কথা চিন্তা করলে আপনারা কিন্তু সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের বেশি ভিডিও শুট করা যায় না।
জি,
সেখানে কিন্তু আপনারা এই ফোর কে স্টেপ এক থেকে দেড় ঘন্টা কিন্তু আপনারা এই অ্যাকশন ক্যামেরায় কিন্তু ভিডিও শুট নিতে পারবেন।
অ্যারাউন্ড এক থেকে দেড় ঘন্টা ভিডিও করতে পারবেন।
যেহেতু হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো। সি টু হান্ড্রেড প্রাইস পড়তেছে ভাই আট হাজার আটশো টাকা।
এটার দাম মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
ওকে,
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা সি থ্রি হান্ড্রেড, মানে C Two hundred থেকে আপডেট।
C three hundred.
এটার সাথে হচ্ছে কি আরো ব্যাটারি ব্যাকআপ।
ওকে, মানে এটা তাহলে কি আরো ব্যাটারি ব্যাকআপ ভালো?
এই যে যে বড় লম্বা যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু পুরোটা কিন্তু ব্যাটারি প্যাক, ব্যাটারি প্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মূল ক্যামেরাটা হচ্ছে এতটুকু, ব্যাটারিটা প্যাকটা যখন আপনি অ্যাডজাস্ট করবেন তখন এটা কিন্তু ডুয়েল স্ক্রিন হয়ে যাবে। আর ডুয়েল স্ক্রিন হয়ে যাবে, দোনোটাই কিন্তু টাচ স্ক্রিন হবে।
ডুয়েল স্ক্রিন হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এইবার এরকম হবে দেখতে। ওকে, আর ইন the বক্সে আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন।
জি,
প্রাইস কত পড়বে সি থ্রি হান্ড্রেড এর ভাই?
সি থ্রি হান্ড্রেডের প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এরপরে আজকের সর্বশেষ কালেকশন এ টেন,
সর্বশেষ কালেকশন এ টেন, যেটা হচ্ছে মাল্টি পারপাস আপনারা ইউজ করতে পারেন, action camera বলেন, ড্যাশ ক্যামেরা বলেন, বডি ক্যামেরা বলেন, সব ধরনের ইউজ করতে পারেন। এটা ভিডিও রেজলিউশন আপনার হাজার আশি থার্টি এফপিএস এ এবং এটার ব্যাটারি ব্যাকআপ দিবে মিনিমাম আপনাকে চার ঘন্টা, চার ঘন্টা।
হাজার সরাসরি থার্টি এফপিএস মিনিমাম চার ঘন্টা, মানে একটা অ্যাকশন ক্যামেরায় দেখেন আপনারা এই অ্যাকশন ক্যামেরাটা এ টেন যেটা, সেটা কিন্তু আপনারা মিনিমাম হচ্ছে চার ঘন্টা ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তার মানে কিন্তু হচ্ছে চার ঘন্টা কিন্তু কম না, মানে অ্যাপ্রক্স যদি আপনি তিন ঘন্টাও পান, মানে মিনিমাম যদি তিন ঘন্টাও পান তারপরে কিন্তু কম না। একটা action camera মাত্র হচ্ছে চল্লিশ মিনিট বা ষাট মিনিট ভিডিও শুট নিতে পারেন।
জি,
আর এখানে আপনার ছাব্বিশশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পোর্ট।
এখানে বক্সে কিন্তু ছয় ঘন্টা লেখা আছে।
হ্যাঁ, ছয় ঘন্টা কিন্তু হচ্ছে লেখা আছে। এবং লার্জ ওয়াইড অ্যাঙ্গেল, মানে action camera মানেই হচ্ছে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও শুট নিতে পারবো সেই চিন্তাধারাই থাকে। তো আইপি সিক্সটি ফাইভ মানে ওয়াটার প্রুফ কিন্তু আছেই।
জি,
ওকে, তাহলে এবার এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে আসলে যে অ্যাকশন ক্যামেরাগুলো দেখলাম, মোটামুটি আপনি যদি দশ হাজার টাকা বাজেট করেন যে না আমি দশ হাজার টাকা বাজেট করতেছি, আমার action camera দরকার, আপনার i tech tm bd তে চলে আসবেন। কারণ এখানে দশ হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু বেস্ট বেস্ট অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন, যেখানে আপনার ফোর কে স্পোর্টস, aushek ব্র্যান্ডের, তারপর হচ্ছে sj cam বিভিন্ন মডেলগুলো রয়েছে। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই কিন্তু সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, সানি ভাই আপনাদেরকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে। তো সানি ভাই, আপনি বলতেছিলেন, মানে প্রথমে আমরা একটা কথা বলতেছিলাম ট্রাইপড ফ্রি, ওটা তো থাকবে প্রত্যেকটার সাথে।
জি, এটা প্রত্যেকটার সাথেই থাকবে। যেগুলোর সাথে ট্রাইপডটাই আমরা প্রত্যেকটার সাথে একটা করে ট্রাইপড দিব, আর যেগুলো তো মানে বক্সের ভিতরে দাও সেগুলোর সাথে তো আছেই।
ওকে, তো আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, যারা মনে করতেছেন যে কুরবানি ঈদের ভিতরে একটা ট্যুর করবেন বা ব্লগ করবেন, তাদের জন্য কিন্তু action camera মাস্ট এবং মাস্ট action camera যেটা নিয়ে আপনি কিন্তু হচ্ছে আপনি ব্লগিংটা করতে পারেন, মোটো ব্লগিং বা রেগুলার ব্লগিং। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে i tech tm bd তে। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু প্রথমে বলেছি কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে খালি অ্যাডভান্সটা পে করবেন, আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং i tech tm bd র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।